একবার এই দেশের দিকে তাকান, একের পরে এক খুন হচ্ছে মানুষ চাঁদাবাজির জন্য।
একবার এই দেশের দিকে তাকান, একের পরে এক খুন হচ্ছে মানুষ চাঁদাবাজির জন্য।
ছোট্ট ছোট্ট ঠুনকো ঠুনকো বিষয়কে কেন্দ্র করে মানুষ মানুষকে মেরে ফেলছে।
ছোট্ট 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 বিষয়কে কেন্দ্র করে মানুষ মানুষকে মেরে ফেলছে।
চাঁদার জন্য মানুষ মানুষকে পশুর মতো পিটিয়ে মারছে, পশুর মতো মারছে।
চাঁদার জন্য মানুষ মানুষকে পশুর মতো পিটিয়ে মারছে, পশুর মতো মারছে।
সুদীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ সরকার খেয়ে গিয়েছে।
সুদীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ সরকার খেয়ে গিয়েছে।
এখন যারা ক্ষমতা লোভী, ক্ষমতার জন্য প্রতিনিয়ত যারা যুদ্ধ করছে, তারা এখন খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে।
এখন যারা ক্ষমতা লোভী, ক্ষমতার জন্য প্রতিনিয়ত যারা যুদ্ধ করছে, তারা এখন খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে।
আপনারা খেয়াল করেছেন যে প্রতিদিন এই চাঁদাবাজিকে কেন্দ্র করে মানুষকে জানোয়ারের মতো করে হত্যা করছে।
আপনারা খেয়াল করেছেন যে প্রতিদিন এই চাঁদাবাজিকে কেন্দ্র করে মানুষকে জানোয়ারের মতো করে হত্যা করছে।
গতকালকের একটা নিউজ দেখলাম যে একজনাকে চাঁদা না দেওয়ার কারণে একজনার পেটে ছুরি মেরেছে, এ পাট দিয়ে ঢুকিয়েছে, ওই পাট দিয়ে বের করে দিয়েছে।
গতকালকের একটা নিউজ দেখলাম যে একজনাকে চাঁদা না দেওয়ার কারণে একজনার পেটে ছুরি মেরেছে, এ পাট দিয়ে ঢুকিয়েছে, ওই পাট দিয়ে বের করে দিয়েছে।
এটা কি মানুষের কাজ?
এটা কি মানুষের কাজ?
কোনো মানুষকে এমন করতে পারে?
কোন মানুষকে এমন করতে পারে?
এর জন্যই কি আমাদের এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, যে চাঁদার জন্য মানুষকে এইভাবে পশুর মতো মারা হবে?
এর জন্যই কি আমাদের এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে যে চাঁদার জন্য মানুষকে এইভাবে পশুর মতো মারা হবে?
আমরা কবে ভালো হব?
আমরা কবে ভালো হব?
কবে আমাদের বুঝ আসবে?
কবে আমাদের বুঝ আসবে?
কবে আমরা মানুষের জীবনের মূল্যটা বুঝব?
কবে আমরা মানুষের জীবনের মূল্যটা বুঝবো?
আপনি যাকে মারলেন, একবারও চিন্তা করলেন না তার পরিবার আছে, তার স্ত্রী আছে, তার সন্তান আছে, তার পিতামাতা আছে।
আপনি যাকে মারলেন, একবারও চিন্তা করলেন না তার পরিবার আছে, তার স্ত্রী আছে, তার সন্তান আছে, তার পিতা মাতা আছে।
একটা মানুষকে এইভাবে আপনি দুনিয়ার থেকে বিদায় করলেন অল্প কিছু টাকার জন্য।
একটা মানুষকে এইভাবে আপনি দুনিয়া থেকে বিদায় করলেন অল্প কিছু টাকার জন্য।
এগুলো কার জন্য করছেন?
এগুলো কার জন্য করছেন?
যাদের জন্য করছেন কাউকে পাশে পাবেন না।
যাদের জন্য করছেন, কাউকে পাশে পাবেন না।
আওয়ামী লীগ সরকারের কাছ থেকে শিক্ষা নেন।
আওয়ামী লীগ সরকারের কাছ থেকে শিক্ষা নেন।
এক নেত্রী দেশ থেকে পালিয়েছে, যত নেতা ছিল ইঁদুরের গর্ত পাই নাই পালানোর জন্য, সবাই নিজের জীবন নিয়ে যে যেখানে পেরেছে লুকিয়ে আছে।
এক নেত্রী দেশ থেকে পালিয়েছে, যত নেতা ছিল ইঁদুরের গর্ত পাই নাই পালানোর জন্য, সবাই নিজের জীবন নিয়ে যে যেখানে পেরেছে লুকিয়ে আছে।
দেখেননি আপনারা বিচারপতি মানিক, যে মানিক সাইদি সাহেবের রায় লিখেছিল, তার একটা আফসোস ছিল যে সাইদি সাহেবকে সে ফাঁসি দিতে পারে নাই।
দেখেননি আপনারা বিচারপতি মানিক, যে মানিক সাইদি সাহেবের রায় লিখেছিল, তার একটা আফসোস ছিল যে সাইদি সাহেবকে সে ফাঁসি দিতে পারে নাই।
শেখ হাসিনা পালানোর পরে ওই মানিক ইন্ডিয়া যাওয়ার জন্য কলা পাতার উপরে ঘুমিয়েছিল, এমনকি তার শরীরের যে প্রাইভেট অঙ্গ, এই অঙ্গ পর্যন্ত হানি হয়ে গিয়েছিল।
শেখ হাসিনা পালানোর পরে ওই মানিক ইন্ডিয়া যাওয়ার জন্য কলা পাতার উপরে ঘুমিয়েছিল, এমনকি তার শরীরের যে প্রাইভেট অঙ্গ, এই অঙ্গ পর্যন্ত হানি হয়ে গিয়েছিল।
আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ইতিহাস থেকে শিক্ষা নেন।
ইতিহাস থেকে শিক্ষা নেন।
আজকে চাঁদাবাজি যদি বন্ধ না করেন, খুন গুম যদি বন্ধ না করেন, অতি শীঘ্রই আপনাদের ওপরেও এমন গজব আযাব আসবে।
আজকে চাঁদাবাজি যদি বন্ধ না করেন, গুম যদি বন্ধ না করেন, অতি শীঘ্রই আপনাদের উপরেও এমন গজব আযাব আসবে।
এজন্য সাবধান হন, সাবধান হন।
এজন্য সাবধান হন, সাবধান হন।
অনুরোধ করছি আপনাদেরকে, ভালোবেসে ভাই হিসাবে বলছি, সাবধান হন।
অনুরোধ করছি আপনাদেরকে ভালোবেসে ভাই হিসেবে বলছি, সাবধান হন।
আর কত আর কত নিরপরাধ মানুষকে আপনারা মারবেন?
আর কত আর কত নিরপরাধ মানুষকে আপনারা মারবেন?
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমরা যেন মানুষের জীবন নিয়ে না খেলি।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমরা যেন মানুষের জীবন নিয়ে না খেলি।
তাহলে আমরা শুনছিলাম যে আমাদের জীবনে কেন কোরআনের আইন আমরা প্রয়োগ করতে পারছি না?
তাহলে আমরা শুনছিলাম যে আমাদের জীবনে কেন আইন আমরা প্রয়োগ করতে পারছি না?
কেন আমরা এই কোরআনের রাজকে নিজের জীবনে আমরা নিজে প্রয়োগ করতে পারছি না?
কেন আমরা এই কোরআনের রাজকে নিজের জীবনে আমরা নিজে প্রয়োগ করতে পারছি না?
কেন আমাদের জীবন পরিবর্তন হচ্ছে না?
কেন আমাদের জীবন পরিবর্তন হচ্ছে না?
যতদিন না আপনি এই কোরআনকে নিজের জীবনের রক্ষা কবচ হিসাবে মেনে নিতে না পারবেন, ততদিন আপনি মানুষ হতে পারবেন না, মানুষ হতে পারবেন না।
যতদিন না আপনি এই কোরআনকে নিজের জীবনের রক্ষা কবচ হিসাবে মেনে নিতে না পারবেন, ততদিন আপনি মানুষ হতে পারবেন না, মানুষ হতে পারবেন না।
আর কোরআন মানার জন্য কোরআন আপনাকে শিখতে হবে।
আর কোরআন মানার জন্য কোরআন আপনাকে শিখতে হবে।
কোরআন যদি না শিখেন এই কোরআন মানতে পারবেন না।
কোরআন যদি না শিখেন এই কোরআন মানতে পারবেন না। এই জন্যই তো নবীজি বলছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলমানের জন্য দ্বীনি ইলম, দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ।
এজন্যই তো নবীজি বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটি মুসলমানের জন্য দ্বীন ইলম, দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রথম যে আয়াতটা নাজিল করেছিলেন কি ছিল বলেন তো?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথম যে আয়াতটা নাযিল করেছিলেন কি ছিল বলেন?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে।
খালাকাল ইনসানা মিন আলাক, যে রব তোমাকে সৃষ্টি করেছে।
খালাকাল ইনসানা মিন আলাক, যে রব তোমাকে সৃষ্টি করেছে।
ভাইরা আমার, যতদিন না আপনি কোরআন পড়বেন, কোরআন জানবেন, ততদিন আপনি কোরআনের আইন আপনার ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে প্রয়োগ করতে পারবেন না।
ভাইরা আমার, যতদিন না আপনি কোরআন পড়বেন, কোরআন জানবেন, ততদিন আপনি কোরআনের আইন আপনার ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে প্রয়োগ করতে পারবেন।
বলবেন যে হুজুর আমাদের তো বয়স হয়ে গেছে, আর কবে শিখব, মাথায় ধরে না, চোখে পারে না।
বলবেন যে হুজুর আমাদের তো বয়স হয়ে গেছে, আর কবে শিখবো, মাথায় ধরে না, চোখে পারে না।
ভাই, বাবা, আপনি ব্রেন দুর্বল হয়ে গেছে, চোখে পারে না, পারছেন না, এটা কি আপনার দোষ না, এটা বয়সের কারণে হচ্ছে।
ভাই, বাবা, আপনি ব্রেন দুর্বল হয়ে গেছে, চোখে পারে না, পারছেন না, পারছেন না, এটা কি আপনার দোষ না, এটা বয়সের কারণে হচ্ছে।
আপনি যদি কোরআন শিখার জন্য চেষ্টা করেন, শিখতে নাও পারেন, কোরআন শিখলে যেই পরিমাণ সওয়াব পেতেন সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন।
আপনি যদি কোরআন শেখার জন্য চেষ্টা করেন, শিখতে নাও পারেন, কোরআন শিখলে যে পরিমাণ সওয়াব পেতেন সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন।
সুবহানাল্লাহ। আর এই কোরআন শিখতে শিখতে যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ আপনার জন্য কি পুরস্কার রেখেছেন শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
সুবহানাল্লাহ। আর এই কোরআন শিখতে শিখতে যদি মৃত্যুবরণ করেন, আল্লাহ আপনার জন্য কি পুরস্কার রেখেছেন শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি কোরআন শিখতে শিখতে মৃত্যুবরণ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির কবরে একটা ফেরেশতা নিযুক্ত করে দেন, যেই ফেরেশতাটা শিক্ষক রূপে ওই ব্যক্তিকে কোরআন শিখাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি কোরআন শিখতে শিখতে মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কবরে একটা ফেরেশতা নিযুক্ত করে দেন, যেই ফেরেশতাটা শিক্ষক রূপে ওই ব্যক্তিকে কোরআন শিখাবে।
কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে কোরআন শিখতে থাকবে।
কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে শিখতে থাকবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে পরিপূর্ণ আলেম হিসাবে, জ্ঞানী হিসাবে কিয়ামতের ময়দানে দাঁড় করাবেন।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে পরিপূর্ণ আলেম হিসাবে, জ্ঞানী হিসাবে কিয়ামতের ময়দানে দাঁড় করাবে।
সুবহানাল্লাহ।